দুনিয়ার মানুষেরা তোমরা জেনে রাখো, ওই দিন আল্লাহ সমস্ত দিন ইনসান সেদিন আল্লাহর দরবারে উপস্থিত হয়ে যাবে।
সঙ্গে সঙ্গে তার আমলনামায় দশখানা নেকি যোগ হয়ে যাবে। কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এতটুকুন কথা বলার সঙ্গে সঙ্গে তার আমলনামায় বিশটা নেকি যোগ হয়ে যাবে। কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির আমলনামায় তিরিশ খানা নেকি যোগ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর ব্যবস্থা। নেকি অর্জন করতে পয়সা লাগে না ভাই, কিন্তু গুনাহ অর্জন করতে পয়সা লাগে। নেকি কামাই করতে পয়সা লাগে। আপনি যদি একজন মানুষকে সালাম দেন, একজন মানুষকে সালাম দেওয়ার কারণে আপনি নেকির হকদার হয়ে গেলেন। একজন মানুষের সঙ্গে আরেকজন মানুষের ভ্রাতৃত্ববোধ তৈরি হয়ে গেল। আমাদের সমাজে সালাম নাই, আমাদের সমাজ থেকে সালাম বিদায় হয়ে গিয়েছে। এই জন্য আমাদের সমাজের মধ্যে এত মারামারি, এত হট্টগোল, এত বিশৃঙ্খলা, ঠিক কিনা বলে? বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে বিশ্বনবী ভবিষ্যৎবাণী করে গেলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, পৃথিবীতে এমন একটা সময় আসবে, এমন একটা মুহূর্ত আসবে, এমন একটা জামানা আসবে যখন দুনিয়া থেকে সালামের প্রচলনটা একেবারেই কমে যাবে। কেউ কাউকে সালাম দিতে চাইবে না, ছোটরা বড়দেরকে সালাম দেবে না, বড়রা ছোটদেরকে সালাম দেবে না, উপরস্থ কর্মচারী নিচের কর্মচারীদেরকে সালাম দেবে না, নিচের কর্মচারীরা উপরস্থ কর্মচারীদেরকে সালাম দেবে না, সন্তান পিতাদেরকে সালাম দেবে না, পিতারা সন্তানকে সালাম দেবে না, শিক্ষক ছাত্র ছাত্রীদেরকে সালাম দেবে না, ছাত্র ছাত্রীরাও শিক্ষকদেরকে সালাম দেবে না। এমন একটা পরিবেশ হয়ে যাবে যে আস্তে আস্তে সালামের বিদায় হয়ে যাওয়ার উপক্রম হয়ে যাবে। ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, যখন এই পরিস্থিতি তৈরি হয়ে যাবে তখন তোমরা মনে করবে এই দুনিয়া ধ্বংস হয়ে যেতে আর খুব বেশি দিন বাকি নাই। সালামের প্রচলন কমে যাওয়া, সালামের বিদায় হয়ে যাওয়া দুনিয়ার বিদায় হয়ে যাওয়ার লক্ষণ। কথা কি বুঝতে পারছেন? সালামের প্রচলন করার দরকার আছে না নাই? আপনারা কি জান্নাতে যেতে চান? আচ্ছা, কে কে জান্নাতে যেতে চান না একটু হাত তুলেন তো দেখি। আলহামদুলিল্লাহ, আসলে আমরা সবাই জান্নাতে যেতে চাই, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা কাজের কথা বললেন। বিশ্বনবী তিনটা কাজের কথা বললেন। কোন মানুষ যদি এই তিনটা কাজের সঙ্গে সম্পৃক্ত থাকে, কোন মানুষ যদি এই তিনটা কাজ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই লোকগুলো একেবারে নিরাপদে আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
বিশ্বনবী প্রথম নম্বরে বললেন আফসুস সালাম, তোমরা বেশি বেশি করে সালামের আদান প্রদান করো। এখন আমাদের সমাজে সালামের আদান প্রদান নাই, সমাজ থেকে দুনিয়া থেকে সালামের বিদায় হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। এখন সন্তানরা পিতাদেরকে সালাম দেয় না, পিতারা সন্তানদেরকে সালাম দেয় না। সন্তানদেরকে যেহেতু পিতামাতা সালাম দেয় না, সন্তানরাও পিতামাতাদেরকে দেখলে সালাম দেয় না। সন্তানরা মনে করে সে তো আমার বাপ, তাকে সালাম দেওয়ার দরকারটা কি? সন্তানরা মনে করে সে তো আমার মা, তাকে সালাম দেওয়ার দরকারটা কি? এই জন্য সন্তানরা পিতামাতাদেরকে সালাম দেয় না, ভাই ভাইকে সালাম দেয় না, ভাই ভাইকে সালাম দিতে লজ্জা লাগে, স্বামী স্ত্রীকে সালাম দিবে লজ্জা লাগে, স্ত্রী স্বামীকে সালাম দিবে লজ্জা লাগে। এইভাবে পরিবার থেকে সালামের বিদায় হয়ে গেল। বড়রা মুরব্বীরা, গ্রামের মুরব্বীরা চিন্তা করে আমার দাড়ি চুল সব পেকে গেছে, বুড়ো হয়ে গেছে, আমার চেয়ে বয়োজ্যেষ্ঠ আর কেউ নাই, আমি বাচ্চাদেরকে সালাম দেব কেন, ছোটদেরকে সালাম দেব কেন? যেহেতু ওই চাচা মুরব্বী ওই বাচ্চাদেরকে সালাম কোনোদিন দেয় নাই, এই জন্য ওই বাচ্চাদের সালাম ওই মুরব্বীর কিসমতে জোটে না। কথা ঠিক কিনা বলে? মুরব্বীরা ছোটদেরকে সালাম দেয় না, ছোটরাও মুরব্বীদেরকে সালাম দেয় না। ইমাম সাহেব মনে করে আমি তো সমাজের পীর সাহেব হয়ে গেছি, সমাজের সব দায়িত্ব তো আমার হাতে, এত বড় মসজিদ আমি কন্ট্রোল করছি, এতগুলো মুসল্লি আমার, সব মুসল্লিরা আমাকে সালাম দিবে, আমি তাদেরকে সালাম দিব কেন? আমি তো ইমাম সাহেব। যেহেতু ইমাম সাহেব মুসল্লিদেরকে সালাম দেয় না, এই জন্য মুসল্লিদের সালাম ইমামের কিসমতে জোটে না। চেয়ারম্যান সাহেব মনে করে লক্ষ লক্ষ টাকা খরচ করে বাইশ গ্রামের চেয়ারম্যান হয়েছি, হাজার হাজার টাকা বিনা পয়সায় খরচ করে দিয়েছি, হাজার হাজার টাকা বিনা লাভে খরচ করে দিয়েছি, এত লক্ষ লক্ষ টাকা, এত টাকা পয়সা খরচ করে চেয়ারম্যান হলাম, এখন আবার আমার অধীনস্থ বাইশ গ্রামের লোকদের সালাম দিতে হবে কেন? বরং ওই বাইশ গ্রামের লোকেরা আমাকে সালাম দিবে, চেয়ারম্যান সাহেব কাউকে সালাম দেয় না। চেয়ারম্যান সাহেব যেহেতু কাউকে সালাম দেয় না, চেয়ারম্যান সাহেব যখন তার পরিষদে ঢোকে, চেয়ারম্যান সাহেবের সর্বনিম্ন কর্মচারীরাও চেয়ারম্যান সাহেবকে দেখলে সালাম দেয় না। ঠিক কিনা বলে? বন্ধুরা আমার, কেউ কাউকে সালাম দেয় না, সবাই শুধু সালাম পেতে চায়, সবাই শুধু সালাম পেতে চায়। আদর্শ গ্রহণ করতে হবে বিশ্বনবীর আদর্শ থেকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তায় বেরোতেন, রাস্তার পাশে বাচ্চারা খেলাধুলা করত। বিশ্বনবী আল্লাহ নবী ওই খেলাধুলারত বাচ্চাদেরকে দাঁড়িয়ে সালাম প্রদান করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী সালাম দিতেন, আল্লাহ রাসূল সালাম দিতেন, আমাদের সালাম দিতে লজ্জা লাগে। কত বড় সলিমুদ্দি হয়ে, কত বড় কলিমুদ্দি হয়েছে আমরা একটু চিন্তা করে দেখেন। বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদেরকে সালাম দিতেন, ছোটদেরকে স্নেহ করতেন, ছোটদেরকে বেশি বেশি করে কাছে টানতেন। আল্লাহর নবীর আগে সাহাবীরা কেউ তাকে সালাম দিতে পারতেন না, বিশ্ব নবী সবার আগে সালাম দিতেন। সাহাবীদের সময় সালামের এমন ব্যাপক প্রচলন ছিল, একজন সাহাবীর সঙ্গে দেখা হলো, সালাম দিল, ওই সাহাবীর সঙ্গে কথোপকথন হওয়ার পরে দুইজনে যখন আলাদা হয়ে গেল, দুইজনের মাঝখানে যখন একটা গাছ আড়াল হতো, ওই গাছটা ঘুরে যখন আবার দেখা হয়ে যেত, সেখানেও তারা সালাম প্রদান করত। আল্লাহু আকবার। কিন্তু আমরা সালাম দেই না, আমরা সালাম দিতে লজ্জা পাই। আমরা আমাদের মা বাপকে সালাম দিতে লজ্জা লাগে, ঠিক কিনা বলেন? ভাই ভাইকে সালাম দিলে লজ্জা লাগে, ভাই বোনকে সালাম দিলে লজ্জা লাগে, বোন ভাইকে সালাম দিলে লজ্জা লাগে, এক আত্মীয় আরেক আত্মীয়কে সালাম দিলে লজ্জা লাগে। আর সালাম দিলে অনেক মানুষ আছে সালামের জবাবও দিতে চায় না। ঢাকা শহরে যদি আপনি মানুষকে সালাম দেন, যদি মাথায় টুপি থাকে, দাঁড়িয়ে থাকে, তাহলে মনে করে যে রাজাকার। তারা বোঝেন না? ঢাকা শহরে যদি আপনি সালাম দেন আরো বিপদ। সালাম দিলে এরকম বড় বড় করে তাকায়, মনে হয় ওর চোদ্দ গোষ্ঠীর না জানি কি ক্ষতি করে ফেলছে। আস্তাগফিরুল্লাহ। সালাম দিলে সালামের জবাব দেয় না, মাথা নিচু করে চলে যায়। কেউ বাঁকা দৃষ্টিতে তাকায়, কেউ মুখ ভেসকি মারে, এক একজনের এক এক অবস্থা। আল্লাহু আকবার, কি উপায় হবে তাদের? সালাম দেয়া সুন্নাত, সালামের জবাব দেয়া ওয়াজিব। আল্লাহ নবী তিনটা দায়িত্বের প্রথম দায়িত্ব দিলেন আফসুস সালাম, তোমরা বেশি বেশি করে সালামের আদান প্রদান করো, বেশি বেশি করে সালাম প্রদান করবে, সালামের ব্যাপক প্রচলন করবে। আল্লাহ নবী শিক্ষা দিচ্ছেন, বিশ্ব নবী ঘোষণা করছেন। দুই নাম্বার দায়িত্ব দিয়ে গেলেন ওয়া আতইমুত তাআম। দেখেন আল্লাহর নবীর কথা আর আমাদের কৃতকর্ম, আমাদের কাজ সম্পূর্ণ বিপরীত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়া আতইমুত তাআম, তোমরা গরিব লোকদেরকে বেশি বেশি আহার করাও, গরিব লোকদেরকে বেশি বেশি খানা খাওয়াও। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য, আমাদের কিসমত খারাপ, আমরা গরিব লোকদেরকে দাওয়াত খাওয়াই না। তখন তুমি আমাকে পানীয় পান করাও নাই। বান্দা অবাক হয়ে যাবে, বলবে রব্বুল আলামিন তুমি জগতের প্রভু, আমরা কেমনে খাওয়াবো তোমার সে কাজ কি হয় প্রভু? আল্লাহ গো, তুমি তো আমাদের প্রতিপালক, তুমি আমাদের সৃষ্টিকর্তা, তুমি আমাদের মালিক, আমরা কিভাবে তোমার খাবার সরবরাহ করব, আমরা কিভাবে তোমাকে খাওয়াতে পারি তুমি বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন বান্দারে শোনো, তোমার বাড়ির পাশে যেই লোকটা ক্ষুধার্ত ছিল, যেই লোকটা না খেয়েছিল দুনিয়াতে, ওই লোকটার মুখে যদি তুমি আহার জোগাড় করে দিতে, ওই লোকটাকে যদি তুমি খাবার সংগ্রহ করতে, ওই লোকটার খাদ্যাভাব যদি তুমি মিটিয়ে দিতে, ওই লোকটার ক্ষুধার যন্ত্রণা যদি তুমি নিবারণ করে দিতে, আমি আল্লাহর ইজ্জতের কসম, আমি আল্লাহকে খাওয়ানো হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বললেন, গরিব মানুষদেরকে না খাওয়ানো, এতিম মিসকিনদেরকে না খাওয়ানো জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। কালকে আমাদের ময়দানে এক শ্রেণীর মানুষদেরকে পেছন দিক থেকে ধাক্কা মারতে মারতে জাহান্নামের দিকে অগ্রসর করা হবে, জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। জাহান্নামের দরজার সামনে যখন তারা উপনীত হয়ে যাবে তখন তাদেরকে থামিয়ে দেওয়া হবে। তখন তাদেরকে প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদেরকে জাহান্নামে উন্নীত করলে একটু বলো, কোন কারণে আজকে তোমরা জাহান্নামের অধিবাসী হলে বলো, কিসের কারণে আজকে তোমরা জাহান্নামে উন্নীত হলে বলো। ওই সমস্ত লোকেরা বলবে, আলাম নাকুম মিনাল আলাম নাকুম মিনাল মুসাল্লিন। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জিজ্ঞেস করবেন তোমরা কোন কারণে, কি কারণে, কোন অপরাধের কারণে জাহান্নামের অধিকারী হলে, কোন অপরাধে তোমরা জাহান্নামে আসলে একটু বলো। ওই লোকগুলো বলবে, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, নামাজ পড়ি নাই, নামাজি ছিলাম না, নামাজ পড়ি নাই, নামাজ কায়েম করি নাই, নামাজের সাথে আমাদের কোনো মহব্বত ছিল না, আমাদের কোনো ভালোবাসা ছিল না, আমাদের কোনো সম্পর্কই ছিল না, আমরা দুনিয়াতে নামাজ কায়েম করতে পারি নাই, নামাজ করতে পারি নাই। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে বললেন, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, শুধু নামাজ পড়ি নাই এই অপরাধে জাহান্নামে এসেছি তা নয়, বরং আমরা দুনিয়াতে গরিব মিসকিনদেরকে আহার করাই নাই, এটাও আজকে জাহান্নামে আসার অন্যতম কারণ হয়ে গেছে। গরিব মিসকিনদেরকে খাওয়া দাওয়া করাই নাই, তাদেরকে খাওয়াই নাই, এই জন্য আজকে জাহান্নামে উন্নীত হয়েছি, এই জন্য আজকে জাহান্নামের অধিকারী হয়েছি। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। বন্ধুরা আমার, তাহলে এই আয়াত থেকে বোঝা গেল যে গরিব মানুষদেরকে দুনিয়াতে খেতে না দেয়া জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বরে দায়িত্ব দিলেন, ওয়া তুইমুত তাআম, তোমরা বেশি বেশি করে গরিব লোকদেরকে আহার করাও। তিন নম্বরে আল্লাহ নবী দায়িত্ব দিলেন, ওয়াসাল্লু ওয়ান-নাসু নিয়াম, দুনিয়ার মানুষেরা শোনো, দুনিয়ার সব মানুষগুলো যখন ঘুমিয়ে যাবে, দুনিয়ার সব মানুষ যখন তন্দ্রাচ্ছন্ন হয়ে যাবে, তখন তোমরা তাহাজ্জুদ গুজার হয়ে যাবে, তাহাজ্জুদে দাঁড়িয়ে যাবে। সব মানুষগুলো ঘুমিয়ে যাবে আর তোমরা তাহাজ্জুদ গুজার হয়ে যাবে। এই সমস্ত মানুষগুলো তাহাজ্জুদ গুজার হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই তিনটি গুণ যদি, এই তিনটি আমল যদি কোনো মানুষের জীবনে একত্রে সংগঠিত হয়, অর্থাৎ এই তিনটা আমল যদি কোনো মানুষের মধ্যে একত্রে থাকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদখুলুল জান্নাতা বিসালাম। এই তিনটা আমল যদি কারোর মধ্যে থাকে, অর্থাৎ আফসুস সালাম প্রথমত হলো বেশি বেশি করে সালামের আদান প্রদান করা, দুই নম্বর হলো আতইমুত তাআম, বেশি বেশি করে গরিব মানুষদেরকে খাবার দেয়া। আর তিন নাম্বার হলো ওয়াসাল্লু ওয়ান-নাসু নিয়াম। আল্লাহ নবী বললেন, সবাই যখন ঘুমিয়ে যায় তখন তোমরা তাহাজ্জুদ গুজার হয়ে যাও। এই তিনটি আমল যদি কারো থাকে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদখুলুল জান্নাতা বিসালাম, ওই লোকগুলো একেবারে নিরাপদে আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একেবারে নিরাপদে আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। আল্লাহর জান্নাতে যেতে আর কোনো বাধা থাকবে? সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না ভাই? সুবহানাল্লাহ বললে কি লাভ হবে না লস হবে? কম না বেশি? আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বললে কতটুকু লাভ হবে? ছোট্ট একটি হাদিস শোনাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন মানুষ যদি পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস সহকারে একবার সুবহানাল্লাহ কথাটা উচ্চারণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা উচ্চারণ করার কারণে তার আমলনামায় যে সওয়াব দান করবেন, সেই সওয়াবের পরিমাণ হলো আসমান এবং জমিন এই দুইটা জায়গার মাঝখানে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা পরিপূর্ণ করে আল্লাহ তার আমলনামায় সওয়াব দান করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে সুবহানাল্লাহ বললে আমাদের কোনো লস? মাঝে মাঝে একটু সুবহানাল্লাহ বলার দরকার আছে না নাই? আছে না নাই? মাঝে মাঝে একটু বলবেন, তাতে একটু কাজে লাগবে। বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে আলোচনা করব জাহান্নামের পরিচিতি নিয়ে। জাহান্নাম কি জিনিস, জাহান্নামের শাস্তির ভয়াবহতা কেমন হবে, জাহান্নাম কত বিরাট জিনিস, জাহান্নামে কত কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি মানুষের জন্য অপেক্ষা করছে, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আপনাদের কষ্ট হচ্ছে? আল্লাহর প্রশংসা করলে খুশি হন কে? কে খুশি হন? আরো জোরে বলে, আল্লাহ খুশি হন না? আবার আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর নাম যদি আপনি জপেন, আল্লাহর নাম যদি আপনি স্মরণ করেন, আপনার মজা লাগে না? ভালো লাগে না? একজন কবি বলছে, আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে। আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে। আল্লাহ নাম যতই জপি। ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহর নাম আমরা যতই জপি ততই শুধু মজা লাগে, ততই ভালো লাগে, ততই ভালো লাগে, ততই আনন্দ লাগে। ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, মানুষ যখন বিপদে পড়ে, মানুষ যখন অসহায় হয়ে যায়, যখন তার কাছে আর কিছুই অবশিষ্ট থাকে না, তখন সে কাকে ডাকে? কাকে ডাকে? আল্লাহকে ডাকে। ডাকার মতো ডাকলে আল্লাহ অবশ্যই সেখানে সাড়া দেন। এটা আল্লাহর ওয়াদা যে কোনো বান্দা বান্দি যদি আমার কাছে এই নিয়তে চায় যে আমি তাকে দেব, তাহলে অবশ্যই আমি আল্লাহ পাক তাকে সেটা দান করবো। জোরে বলেন সুবহান। বন্ধুরা আমার, আমি আলোচনা করব জাহান্নামের পরিচিতি নিয়ে। জাহান্নাম কি জিনিস, জাহান্নামের পরিচয়, জাহান্নাম কত বড়, জাহান্নামের শাস্তি কত কঠিন, কত যন্ত্রণাদায়ক, এ বিষয়ের উপর সংক্ষেপে একটু আলোচনা করতে চাই। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হচ্ছেন? একটু আলোচনা করলে শুনতে রাজি আছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আলোচনা করলেন। জাহান্নাম সংক্রান্ত, জান্নাত সংক্রান্ত বিষয়ে অসংখ্য অগণিত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন। যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আলোচনা করেছেন, পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আলোচনা করেছেন। আবার যেখানে জাহান্নামের আলোচনা করেছেন, পাশাপাশি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের আলোচনাও করেছেন। বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে জাহান্নামের আলোচনা করলেন, জাহান্নামের আগুন থেকে মানুষকে বাঁচার জন্য ওয়াজ নসিহত করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত ইমানদার মুমিন বান্দা বান্দীদেরকে ডাকলেন।